আসসালামু আলাইকুম। ইতিবার্তা 24-এ আপনাদের সাথে রয়েছে আমি আফনান পার্লি। চন্দনাইশে কানাইমাদারী হযরত মামুন খলিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চন্দনাইশ উপজেলার বরকল ইউনিয়নের কানাইমাদারী গাউসিয়া ইসলামিক কিন্ডারগার্টেনের ব্যবস্থাপনায় সপ্তমবারের মতো হযরত মামুন খলিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি স্মৃতি বৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়। 30 ডিসেম্বর মঙ্গলবার সকালে এই বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়। পরীক্ষা চলাকালীন কেন্দ্র পরিদর্শন করেন হযরত মামুন খলিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি স্মৃতি বৃত্তি পরীক্ষা আয়োজক কমিটির সভাপতি নাসির উদ্দিন, সচিব ও পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ জাকির হোসাইন, আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, হল সচিব নাজমুল হায়দার চৌধুরী, হল পরিদর্শক আবুল কাশেম, শিক্ষিকা নাসরিন সুলতানা আরজু, শিক্ষক আরফান কবির রাকিল, খুরশিদ জানান তসবি, উম্মে সালমা মুন্না, মিশকাতুল জান্নাত শেফা।
হযরত মামুন খলিফা রহমতুল্লাহ উনি ছিলেন একজন জবরদস্ত অলি এবং অত্যন্ত কামিল একজন মানুষ। এটার স্মরণে সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আমরাও তার এই ধারাবাহিকতায় ওনার স্মৃতিতে বিজড়িত হয়ে আমরাও একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছি, হযরত মামুন খলিফা স্মৃতিবৃত্তি।
ডেস্ক নিউজ, ইতিবার্তা 24।